হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আশা করি ভালো আছো। আজ একটা দামাকাদার সুন্দর ছোট্ট একটা ব্লগ লই আইছি। ব্লগের মাঝে দেখবা এই তো সুইং দোকানের চেষ্টা চলে, কিন্তু এটা দেখা গেছে যে অনেক বড় সাইজে তারা বানাই লইছে। এখন এখানে দোকানি সম্ভব না। আমরা এই মাসলো ওই যে করিডোর যেটা দেখরা ওইখানেও রাখার লাগিয়া ছোট বাচ্চারা সুইং দুলনা বাট তারা বানাইয়া দিলেছে বড় সাইজে, যেটা পার্কও দেখা যায় বিল্ডিংয়ের উপরে বা বিল্ডিংয়ের মানুষে আর কি, যারা নিজস্ব ঘর তাহে ঘর যে কত দিকে সমস্যা হয় আর সমস্যার সম্মুখীন হইতে হয়, এটা আর হইয়া লাভ নাই।
ঘর বাড়ি না থাকলে, রেন্ট হাউসও থাকলে, কোয়ার্টারও থাকলে।
যারা থাকছে তারা অবশ্যই জানবো কোনো কিছু ড্রিম কমপ্লিট করা যায় না। স্বপ্ন একটা দেখলে এটা তো আধা আধুরা, এটা তো প্রবলেম দেখা দেয়। তো এটা একটা ছোট্ট ড্রিম আসলো, ছোট্ট ড্রিমটাও দেখো না ওইতে সময় কত সমস্যা। পরে তারা দুই তিন দিন পরে আইয়া তারা আবার ও খাটিয়া ঘরে ঢুকাইবার চেষ্টা করে। ওই যে মানে এক খরচ ডাবল খরচ, মানে ওই যে তারা আইলো, তারা আবার খাটলো, আবার জোড়া দিলো, আবার কিতা কিতি করলো, এটাতে আবার খরচ আইলো। আচ্ছা যাই হোক, কিতা করবা, কপালও যেটা থাকে ওটাই হয়। কপালও অ্যাকচুয়ালি এরকম প্রবলেম থাকতো, এর লাগি আজ আমার বহুত বছর হয়ে গেছে, কিন্তু আমি এরকম সমস্যা করে করি যাই আর আর কিতা করার, কিচ্ছু তো করার নাই, সবও আল্লাহ লিখিয়া রাখছেন।